একজন মানুষ একটা কাজ করতে যায় এসিল্যান্ডের কাছে, টাকা ছাড়া কাজ করতে পারে না, এই কাজের জন্য সরকার তাকে পেমেন্ট করে, অথচ সে কোনো জনগণ গেলে উৎকুচ নিয়ে এরপরে সিগনেচার করে। সচিবালয়গুলোতে সব শিক্ষিত মানুষরা বসা, আর শিক্ষিত মানুষরাই দুর্নীতিগুলো করে। ছাত্র শিবিরের সদস্যরা রাজনীতি করে কিভাবে? তাদের সিজিপিএ হাই থাকে। আমাদের রাজনীতির পাশাপাশি একটু পড়াশোনাও করতে হয়। আপনারা জানেন অথবা জানেন না, অনেকে জানার কথাও না, ইসলামী ছাত্র শিবিরে কেউ জয়েন করলে সাথে সাথে তাকে একটা বই ধরায় দেয়া হয়, এটাকে আমরা রিপোর্ট বই বলি। ওই রিপোর্ট বইয়ের মধ্যে 14টা 15টা কলাম থাকে, তার মধ্যে চতুর্থ নম্বর বা পঞ্চম নম্বর কলামে থাকে পাঠ্যপুস্তক অধ্যয়ন, লাস্টের দিকে একটা কলামে থাকে পত্রপত্রিকা অধ্যয়ন নিয়মিত করেছে কিনা, এরপরে একটা অংশের ভিতরে ক্লাসে উপস্থিতি ঠিকমতো করেছে কিনা। এই জিনিসগুলো তাকে প্রতিদিন লিখতে হয়। আর মাস শেষে একটা দিন তাকে ডেকে নিয়ে এসে পড়াশোনা, কোরআন, হাদিস, নামাজ, এরপর হচ্ছে মানুষকে ভালো পথের দিকে আহ্বান জানানো, সেলফ ক্রিটিসিজম, এই কাজগুলো করেছে কিনা এগুলোর হিসাব কিতাব নেওয়া হয়। এই হিসাব কিতাব আবার স্তর ভিত্তিক কঠিন এবং সহজ করা হয়। যারা নিউ কামার সংগঠনে এন্ট্রেন্স করে তাদেরকে ইন্সপাইরেশন দেওয়া হয়, আর যারা ছাত্র শিবিরের একটু লিডার টাইপের হয়ে যায় তাদেরকে এর উপরে এমফাসাইজ করা হয়। এইটা না করলে পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থাও নেওয়া হয়। লেখাপড়া করলো না কেন, রেজাল্টটা খারাপ হলো কেন, আত্মসমালোচনা করে না কেন, পত্রিকা পড়ে না কেন, এই কারণে তাকে দাঁড়ায় জবাব দিতে হয়। যার ফলশ্রুতিতে এই বেচারা তার জীবনের সময়গুলোকে ম্যানেজ করে চলতে বাধ্য হয় এবং সেই প্রেশারের মধ্যে তাকে নিয়ে আসা হয় যেটা তার বাবা মাও হয়তো কখনো কল্পনাও করতে পারে না। যার ফলশ্রুতিতে সংগঠন অর্গানাইজেশনাল ক্যাপাসিটির পাশাপাশি তার এই জায়গাটা, একাডেমিক এক্সিলেন্সির জায়গাটা সে সমানতালে নিয়ে যেতে পারে, যেটা সংগঠন আমাদেরকে দিয়েছে বিদায় সংগঠনের প্রতি আমরা ডেডিকেটেড হয়েছি। আমাদের এগুলা না দিয়ে যদি শুধু রাজনীতি করতে বলতো তাহলে এই সংগঠনে থাকাটা দুরূহ হয়ে যেত। আর ছাত্র শিবিরের রাজনীতি হচ্ছে 10%, 8 থেকে 10%, আর আমাদের এমনি ব্যক্তিকে গঠন করার কার্যক্রমটাই আমরা 90% ক্ষেত্রে করে থাকি। পলিটিক্যাল অ্যাওয়ারনেস প্রয়োজন আছে, কিন্তু অতিমাত্রায় পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আমরা পছন্দ করি না, প্রতিবাদ করি। যতটুকু রাস্তায় আমাদের দেখেন অতটুকু হচ্ছে আমাদের টোটাল কাজের হয়তো শিকে ভাগ 5 থেকে 7%-এর বেশি হবে না, বাদ বাকি ইন্টারনাল কার্যক্রমগুলো আমাদের অনেক বেশি। এখন ডাকসু ইলেকশন শেষ হলো, রাকসু জাকসু চলছে, রাকসু চলছে। এখানে ডাকসুতে আলহামদুলিল্লাহ ছাত্র শিবির তো প্যানেল সহ বিজয় অর্জন করছে, জাকসুতেও আলহামদুলিল্লাহ প্যানেলের 90%-এর উপরে ইনশাআল্লাহ রেজাল্টের ফলাফল দিবে, আমরা আশাবাদী বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন রাকসু টাকসু এগুলাও আছে সামনে। তো এগুলো তো আমাদের রেগুলার কাজ, এক একটা শাখা বাস্তবায়ন করে। অন্য অন্য সংগঠনে দেখবেন যে টোটাল ফোর্স এখানে ইনভলভ, আর আমরা বাংলাদেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম করে বেড়াচ্ছি। তার মানে আমাদেরকে আসলে যে কোনো একটা জিনিসে এত বেশি কনসেন্ট্রেশন দিতে হয় না, কারণ ছাত্র শিবির একজন ছাত্রকে ছোট থেকেই একেবারে গ্রুমিং করে করে এমন ক্যাপাসিটি গ্রো আপ করে যে যার কাজ সেই করে, এর বাইরে অন্যদেরকে অযাচিত এক্সারসাইজ করতে ডাকাও হয় না কখনো।
এরকম একটা কাজ, আমার কেন্দ্রের 30 জন সেক্রেটারিয়েট মেম্বার আছে, আমরা মাত্র 30 জনের বডি দিয়ে পুরো বাংলাদেশ চালাই। আমাদের এরকম 700 সদস্য বিশিষ্ট কমিটি নাই যে যারও নামই চেনে না, ওরকম সিস্টেম না আমাদের। তো এই 30 জনের মধ্যে 2 জন 3 জন ইনভলভ আছে এই কাজের জন্য, বাকিরা সারা দেশে ঘুরে ঘুরে এইসব প্রোগ্রাম আদি বা নিজেদের লেখাপড়া নিজেদের কাজ নিয়েই ব্যস্ত আছে। আমরা কোনো নেতার পেছনে ঘুরে ঘুরে সময় ব্যয় করাকে অপছন্দ করি। আমরা যখন হাঁটি অনেকে আমাদেরকে বলে যে আপনি একা একা হাঁটতেছেন, ক্যাম্পাসে গেলে বলে একা একা, টিচাররা বলে একা একা তুমি। তো আমরা বলছি আমার সাথে কে আসবে, কে যাবে, আমার পকেটে টাকা আছে যে তারে আমি চালাইতে পারি। আর আমাদের সংগঠনে কাউকে নেতার পেছনে ঘোরানো সম্পূর্ণ অপছন্দ করা হয়। নেতা তার মতো করে ঘুরবে। গত 2 দিন ধরে ডাকসুর বিপিজিএস যখন ক্যাম্পাসে একা একা হাঁটতেছে, কিছু ছাত্র দেখে বলছে বিপিজিএস একা একা হাঁটে, এটা আশ্চর্য লাগছে তার কাছে। তো ওদের কাছে জিজ্ঞাসা করছে ভাই একা? বলছে তো একাই তো, আমি তো ছাত্র, আমি একা দোকা পাবো কোথায়? দোকা চলতে গেলে তো পকেটে টাকা উল্টাপাল্টা ইনকাম করতে হবে। ডাকসুর বিপিজিএস এ তো উলট পালট ইনকামের সুযোগটা নাই, তার তো আসলে স্কোপটা খুবই লিমিটেড। সুতরাং আমাদের সংগঠন ছোটবেলায় যখন সংগঠনে ইনক্লুড হয় ছাত্রদেরকে আমরা সেভাবে গড়ে তোলার চেষ্টা করি। তো এরকমও না, আবার অনেকে আবার প্রাথমিক পর্যায়ে প্রশ্ন করে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারে? একটা টকশোতে গিয়ে এক দলের বড় একটা দল, তার নেতা আমারে জিজ্ঞাসা করতেছে যে এই প্রশ্নের উত্তর ছাত্র শিবিরকে দিতে হবে যে ছাত্র শিবির কি শুধু মেধাবীরাই করতে পারবে যাদের সিজিপিএ 3.5 এর উপরে, যদি এর নিচে হয় তাহলে কি শিবির করতে পারবে না? তা আমি বললাম যে এটা একটা প্রশ্ন হইল ভাই, মানে যে কেউ করতে পারে ছাত্র শিবির, কিন্তু ছাত্র শিবির করার পরে তার ইমপ্রুভমেন্টের কাজটা ইসলামী ছাত্র শিবির করে। আমি বলি যে পূর্বে তুমি কি করে আসছো it doesn't my considering factor, এখন তুমি কি এখন থেকে চিন্তা করো আর নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করো। পুরাতন নিয়ে যে চিন্তা করতে থাকে ও পেছনেই পড়ে থাকে। আমার পেছনে কি হয়েছে এটা আমি কখনোই রিগেইন করতে পারবো না। সুতরাং আমার জন্য বেটার অপশন হচ্ছে ভবিষ্যতে আমি আসলে কোন দিকে যাব সেটা নিয়ে আমাকে চিন্তা করা। অতটুকু চিন্তা করতে পারলেই হবে ইনশাআল্লাহ। তা আমাদের জনশক্তিকে আমরা এইভাবে পজিটিভ সেন্স নিয়ে গড়ে তোলার জন্য চেষ্টা করি। ইসলামী ছাত্র শিবিরে আমি কেন যোগ দেব তার যথাযুক্তি চাই। আর ইসলাম দলগুলো ইসলাম প্রচার করে, তাহলে বিভক্তি কেন দলগুলোর মধ্যে? একটা দল হয়ে কাজ করলেই তো হয়। ইসলামী ছাত্র শিবিরে যোগদান করতে তো আপনাকে আমি বলি না, আজকের প্রোগ্রাম থেকেও আপনাকে খুব হাত পাও ধরা হবে না। আমরা এরকম এই কিছুদিন আগে এ প্লাস সংবর্ধনা করেছি সারা বাংলাদেশে এবং কৃতি শিক্ষার্থীদের নিয়েও সংবর্ধনা করছি। সেখানে শিক্ষার্থীরা লক্ষ লক্ষ, 19 লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে, 13 লক্ষ পাশ করেছে আর 6 লক্ষ ফেল করেছে। ওই 6 লক্ষ নিয়েও আমরা প্রোগ্রাম করছি যে ফেল করছো কেন, পাশ করতে হবে এখন। এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের থিম।
আর এ প্লাস পেয়েছো আরো ভালো করতে হবে, এ প্লাস পাওনি এ প্লাস পাইতে হবে। এই তিন ক্যাটাগরির প্রোগ্রামে লক্ষ লক্ষ ছাত্রদেরকে ইনক্লুড করা হয়েছে। তো সেখানে আমরা কাউকে বলি নাই যে তোমাকে আজকে ডেকে নিয়ে আসছি শিবিরে জয়েন করো, আমরা তাদের ইমপ্রুভমেন্টের কাজটা করেছি। এখন আমাদের অ্যাক্টিভিজম দেখে যদি তোমার ভালো লাগে যে না এখানে গেলে নিজেকে গড়া যায়, আত্মিকভাবে তৈরি করা যায়, একাডেমিক এক্সিলেন্সি হয়ে তৈরি করা যায় এবং নেটওয়ার্কিং ডেভেলপ করা যায়। আমরা অর্গানাইজেশনকে বলি it's not only so called traditional political student organization, but also it's an separate institution. Institution আপনাকে morality, integrity, sincerity, academic excellence করে গড়ে তোলার জন্যই মূলত কাজ করে থাকে। তা আমি কেন সংগঠনে এসেছি? আমার বাবা, দাদা, আমার পূর্বপুরুষ বা পূর্বতন কোনো পুরুষের হিস্ট্রিও আমি শুনি নাই যে ছাত্র শিবির করছে। তো I am the first person, but I am not the last person. কারণ আমার পরে আমার ভাই, ব্রাদার, আত্মীয় স্বজন যা আছে সবাই ছাত্র শিবির করতে চায় বা করে বা এটাতে আকর্ষিত হয়েছে তারা। পূর্বপুরুষদের দেখে আমি আসি না, আমি আসছি আমার ভাইদের আচার আচরণ দেখে, ছাত্র শিবিরের আচার আচরণ দেখে। আসার পরে যখন দেখেছি যে না, নিজেকে গঠন করার একটা সুন্দর প্ল্যাটফর্ম, আমি যুক্ত হয়েছি। তো আপনার কাছে যদি অন্য কোনো প্ল্যাটফর্ম এরকম বেটার মনে হয়, আপনার কাছে বেটার অপশন থাকলে you can go. আপনি নিজেকে গড়ে তুলতে হবে। ছাত্র শিবির মানুষ গড়ার কারিগর হিসেবে কাজ করে, কাউকে ইনফোর্স করে এই সংগঠন করতে বাধ্য করে না। সুতরাং আপনাকে এই যুক্তি, আমি আসলে হাজারো যুক্তি দিব না যে আপনাকে এই এই কারণে ছাত্র শিবির করতেই হবে। আমরা শুধু ইনভাইট করি যে আমাদের অ্যাক্টিভিটিসগুলো আপনি একটু দেখেন, পছন্দ হলে আপনি আসতে পারেন। We call you the rules of Islam, the way of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. আমরা আপনাদেরকে এই এরকম সৌন্দর্যের দিকে ডাকি, ইসলামের সৌন্দর্যের দিকে, জীবন গঠনের দিকে। আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন আমার এক বন্ধুকে আমি দাওয়াত দিচ্ছি, তখন সে আমাকে বলছে যে একা একাও ভালো থাকা যায়। তখন আমি আসলে এত ভালো বক্তব্য বা ওই বুঝাইতে এত ক্যাপাসিটি আমার ছিল না। আমি তাকে শুধু লাস্টে একটা শব্দ বলছিলাম যে একা একা ভালো থাকা যায় না, তুমি পারবা না। সে বলছিল আমি পারবো, চ্যালেঞ্জ দিলাম। তো চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিল, তারপরে তো আমি ভার্সিটিতে ভর্তি হয়ে পরে আর তার সাথে কখনো দেখা হয় না। সেদিন 14-15 বছর পরে দেখা, হ্যাঁ 12-13 বছর পরে প্রায় দেখা হইলো তার সাথে। তো তখন এই কথাগুলো তাকে একটু স্মরণ করিয়ে দিলাম। তো জীবনের এই পথ চলায় সে অনেক পেছনে আছে, স্মোকিং করছে, পারিবারিক বিচ্ছেদ, নানা ঘটনা তার সাথে ঘটে গেছে। আমি তখন জিজ্ঞাসা করলাম নামাজ কি পাঁচ ওয়াক্ত হয়, কি অবস্থা, পরিবারের সাথে সম্পর্কটা কি ভালো আছে? মাথা নিচু করেছিল। আমি ওই সময় বলছিলাম যে অনেক ভালো থাকা যায়, মানুষ একা একা ভালো থাকতে পারে না, শয়তান তাকে টেনে ধরে এবং শয়তান এটা চ্যালেঞ্জ করছে। কোরআন শরীফের মধ্যে আপনারা যারা আস্তিক আছেন তাদের জন্য এই বক্তব্যটা। কোরআন শরীফের ভিতরে শয়তান যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে কয়েকটা পাওয়ার এক্সারসাইজ করলো, পাওয়ার পেল, পাওয়ার পাওয়ার পরে সে বলল যে আল্লাহ তুমি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার তৌফিক দাও। আল্লাহ বলল যে ঠিক আছে, তুই আমার এতদিন ইবাদত করছিস, দিলাম এটা। দ্বিতীয় অপশন বললো মানুষের শিরা উপশিরায় রন্দে রন্দে ঢোকার তৌফিক দাও, দিলাম। এরপরে সে বলছে ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করে দিয়েছেন, তাহলে আপনি জেনে রাখেন, আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে ছাড়লাম, আপনার বান্দা যখন সিরাতাল মুস্তাকিমের পথে চলবে, আমি তার সামনে আসন লাক উদান্না লাহুম, আমি তার সামনে আসনকারী দিয়ে বসে থাকবো। বসে থাকবো বলছে, শব্দটা এরকম ব্যবহার করে নাই, লাক উমান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার বান্দারা যখন ভালো পথে চলবে আমি তার সামনে দাঁড়িয়ে থাকবো দৃঢ় পদে, এটা বলে নাই। দাঁড়িয়ে থাকলে ধাক্কা দিলে সে সরে যায়, ধাক্কা দিলে তার কদমটা নড়াচড়া করে, কিন্তু কেউ যদি বসে পড়ে তখন তাকে টেনে হিসড়ে তার আসন থেকে সরাতে হয়। শয়তান শব্দ চয়নের ক্ষেত্রে সো মাচ স্মার্ট, সে শব্দ ব্যবহার করেছে, আরবিতে একটা শব্দ ব্যবহার করা হয় ডাবল তাকিদ, ডাবল দি যেটাকে ব্যবহার করা হয় এমফাসাইজ করার জন্য, এটাকে বলা হয় লা আক উদান্না, লামে তাকিদ ওয়া নুনে তাকিদ বা নুনে সাকিলা। আরবি গ্রামার যারা বুঝেন তারা বুঝতে পারবেন, এটা হচ্ছে ডাবল গুরুত্ব দেওয়া হয়। অবশ্যই অবশ্যই শব্দের অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই, এর উপরে আর কোনো শব্দ আরবি গ্রামারে সাধারণত ব্যবহার করা হয় না, ডাবল ইমফ্যাসাইজ করা হয়। এই ইমফ্যাসাইজ দিয়ে শয়তান বলছে অবশ্যই অবশ্যই আমি বসে থাকবো, তার মানে সে কিয়ামত পর্যন্ত এই কাজটা সে করবে, সে কমিটেড। এবং সিরাতাল মুস্তাকিমের পথটা কি? আপনারা যারা সূরা ফাতিহা পড়ে নামাজ পড়েন তারা পড়বেন প্রতি ওয়াক্তে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়া, এখানে একটা আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও। তো এটা কি সিরাতাল মুস্তাকিম? পরের আয়াতে আবার আল্লাহই ব্যাখ্যা করছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই রাস্তায় যেই রাস্তায় তোমার প্রিয় মানুষরা চলে গেছে, তুমি যেটাকে পছন্দ করো, অর্থাৎ নবী, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এই মানুষদের রাস্তাটা হচ্ছে সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আর পরের অংশে সূরা ফাতিহায় পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাকে তুমি পথভ্রষ্ট করে দিয়েছো এটা হচ্ছে বাতিল, গোমরাহির রাস্তা, এই রাস্তায় আমাকে পরিচালিত করো না, এটা হচ্ছে ইবলিসের রাস্তা, শয়তানের রাস্তা। তো শয়তান এখানে চ্যালেঞ্জ করে বলছে আপনার বান্দা যখন ওই নবীর রাস্তায় চলতে চাইবে, ভালো পথে চলতে চাইবে, তখন আমি তাকে বাধাটা আসলে দিব। এখন মানুষ তো আমাদের জেনজিদের জন্য মনে হয় এই আয়াতের এক্সটেনশনটা আল্লাহ এরকম করে আমাদেরকে শিখাই দিছেন। প্রশ্ন তো আমরা করতে ছাড়ি না যে ঠিক আছে সামনে থেকে তুমি বসে থাকলে পিছন দিক থেকে দৌড় দিব। শয়তান তখন পরের অংশে বলছে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি তার সামনে পেছনে ডাইনে বাঁয়ে চারিদিক থেকে ঘেরাও করে রাখবো, পালাবে কোথাও থেকে পালাইতে পারবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই চ্যালেঞ্জটা শোনার পরে আর ঠিক থাকতে পারে? আল্লাহ তখন শয়তানকে লক্ষ্য করে বলছে ক্বালা খুরুজ মিনহা মাজউমাম মাদহুরা, তুই এখান থেকে বের হয়ে যা, তুই লাঞ্ছিত হ, তুই অপমানিত হয়, আর তুই জেনে রাখ তুই তো আমার বান্দারে পথভ্রষ্ট করবি, তোর এত্তেবাজে করবে সবাইকে মিলিয়ে আমি একসাথে জাহান্নামে পড়ব। তবে এটাও জেনে রাখ যে গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চাইবে উপরের অংশ দিয়ে, অর্থাৎ একদিক তো ফাঁকা থাকে, তুই তো চারিদিক ঘেরাও করবি, একদিক ফাঁকা থাকবে না, ওই দিক রহমত দিয়ে আমি তাকে নাজাত দান করব, তার গুনাহ সব মাফ করে দেবো। এবার দেখি তুই কি করিস।
মানে এরকম আল্লাহর সাথে শয়তানের একটা বাঘ বিতণ্ডা সূরা আরাফের মধ্যে আছে, আপনারা পড়ে দেখেন, এর অনেক সূরার মধ্যে এগুলো বলা আছে। এরকম কথাবার্তা কিন্তু হয়েছে। তো আমরা আপনাদেরকে আসলে জাস্ট এই সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা ধরতে চাই, বলতে চাই, বুঝাইতে চাই। এটা করলে আমরা বলি করাপশন করা যাবে না, দুর্নীতি করলে তোমার জন্য এটা ক্ষতির কারণ হয়ে যাবে, তুমি ঘুষ খেও না, সুদ খেও না, জেনা করো না, ব্যভিচার করো না। তোমাকে উৎকুচ দেওয়া হয়, তুমি এটাকে অনেক সময় রাস্তাঘাটে জরিমানা নেয়, কারা পুলিশ ধরার পরে বলে যে ভাই আপনি তো নিয়ম ভাঙছেন, তাহলে একটু জরিমানা দেন। জরিমানাটা কি? পরে বুঝেন না নিয়ম ভাঙছে, তা নিয়ম ভাঙলে জরিমানার কি আছে? আর জরিমানা যাবে কোথায়? ওনার পকেটে যাবে জরিমানা। ঘুষ তো বলতে পারে না, বলে জরিমানা। ঘুষ ঘুষ না, ঘুষ না, এটা হচ্ছে জরিমানা। উনি জরিমানা আদায় করার অথরিটি হয়েছে। এই জরিমানা আদায় করা তার ঘরে নিয়ে যায়, স্ত্রী সন্তানের জন্য কাপড় কেনে, খাবার কেনে, মুখে হাসি ফুটায়। এগুলো তো আসলে হাসি ফুটানো না, এগুলো মানুষের রক্ত খাওয়ানো। একজন মানুষ একটা কাজ করতে যায় এসিল্যান্ডের কাছে, টাকা ছাড়া কাজ করতে পারে না, এই কাজের জন্য সরকার তাকে পেমেন্ট করে, অথচ সে কোনো জনগণ গেলে উৎকুচ নিয়ে এরপরে সিগনেচার করে। সচিবালয়গুলোতে সব শিক্ষিত মানুষরা বসা, আর শিক্ষিত মানুষরা এই দুর্নীতিগুলো করে। একটা মানুষ কষ্টার্জিত অনেক কষ্ট করে হয়তো একটা টাকা ইনকাম করে এরপরে একটা জমি কেনে, এটা রেজিস্ট্রেশন করতে যখন ঘুষ দিতে হয়, তার হয়তো দিন নাই রাত নাই, ইনকামের টাকাগুলো খরচ করে এখানে ইনভেস্ট করতে হয়। এগুলো মানুষের ঘাম ঝরানো কষ্টার্জিত টাকা। এই টাকা দিয়ে যখন তোমার সন্তানকে তুমি একটা শাড়ি কিনে দাও, চুড়ি কিনে দাও, অথবা কোনো কিছু কিনে দাও, এগুলো মানুষের রক্ত, তোমার শরীরের সন্তানের শরীরের জনানো সন্তানকে রক্ত খাওয়ানোর সমান। সুতরাং এই সন্তানের কিডনি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই সংসারে সুখ থাকবে না, এটাই স্বাভাবিক। এই সংসার ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। এই জিনিসটা, এই ইথিক্স, নর্মস, ভ্যালুসটা, এইটা যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে রিসেটেলমেন্ট রিএস্টাবলিশ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষ হই না, আমরা জনসংখ্যায় রূপান্তর হই। আর জনসংখ্যা একটা জাতির ভাগ্যের পরিবর্তন আনতে পারে না। যদি পারতো তাহলে পশ্চিমা ক্ষয়িষ্ণু সভ্যতা আমাদের সামনে এভাবে ধসে পড়ে যেত না। তারা সভ্যতার কথা বলে, কিন্তু অসভ্য বর্বর জাতি হচ্ছে তারা। চিলিতে যান, 76% সন্তান জন্মগ্রহণ করে, but they don't know who is their father, পিতৃ পরিচয় জানে না। খোদ আমেরিকা বিশ্ব সভ্যতার নিদর্শন হিসেবে বিশাল বিশাল দালান কোটা যারা নির্মাণ করেছে, সেখানে সন্তানদের কাছে জিজ্ঞাসা করবেন তোমার বাবার নাম কি, 46% সন্তান জন্ম মানে তার জন্মদাতা পিতার নামটা আসলেই বলতে পারে না। এগুলো ওয়েস্টার্ন সভ্যতা, ওয়েস্টার্ন ফিলোসফি। ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে এই সভ্যতাগুলো আমাদের কাছে আমদানি করে আমাদের মধ্যে নিউক্লিয়াস ফ্যামিলি তৈরি করার জন্য, আমাদের মধ্যে ফ্যামিলি বন্ডিংস ভেঙে দেওয়ার জন্য, পরকীয়া সম্পর্কগুলো এক্সপ্যান্ড করার জন্য কত পায়তারা যে করা হচ্ছে।
আমার কালচারাল হিজিমনি দিয়ে সভ্যতাকে ধ্বংস করে, যুব সমাজকে বিপ্লবী চেতনা থেকে বের করে একটা সমাজ ব্যবস্থাকে ক্ষয়িষ্ণু করে দেয়া হচ্ছে। আমরা এগুলোর বিরুদ্ধে সবসময়ের জন্যই কথা বলে আসছি। কথা বলি বিধায় 15 বছর আমাদের কথা বলতে দেয় নাই, দাঁড়াইতে দেয়নি, প্রোগ্রাম করতে দেয়নি, মারছে, আমাদের যা ইচ্ছা তাই করছে। এমন কোনো খারাপ কাজ নাই যে আমাদের উপরে চালানো হয় নাই। একটা ইউনিয়নের অফিসও আমাদের খুলতে দেয় নাই, একটা প্রোগ্রাম করলেও আমাদেরকে ভিন্ন ভিন্ন নামে করতে হয়েছে, কিন্তু আমরা সার্ভাইভ করার চেষ্টা করেছি। আমরা বলেছি আমরা হারিয়ে যাব না, তোমরা হারিয়ে যাবা, তোমাদেরকে হারায় ফেলবো আমরা, আমরা হারাবো না। আমাদের মারো, মায়ের খাওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু আমাদের জবান বন্ধ করতে পারবো না, আমরা কথা বলতে থাকবো। তা আমাদের কথাগুলো আপনাদের পছন্দ যদি হয় সেগুলো জাস্টিফাই করবেন। You are mature enough, you are mature enough. আপনাকে কেউ বললেই একটা দল করবেন, এটা হওয়া উচিতই না, কোনোদিনই উচিত না। আপনাকে জাস্টিফাই করেই সংগঠন করা উচিত অথবা না উচিত, সমালোচনা করা উচিত অথবা না করা উচিত, এটা আপনারা ভাববেন ইনশাআল্লাহ। তো এই মাযহাবগুলোতে ইসলামের সৌন্দর্য, যে কোনো একটা পালন করলেই আপনার পালন করা হয়। আপনি তো ইজতেহাদি ক্ষমতা আপনার ভিতরে নাই, তাকলিদ করার ক্ষমতা আপনার ভিতরে নাই, আপনি তো লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানেন না, ইসলামে অ্যানালাইসিস করার ক্ষমতা নাই। ফরজের ব্যাপারে ইউনিক, কোরআন থেকে সাব্যস্ত, কিন্তু নফলের ব্যাপারগুলোতে ইজতেহাদ করে এক এক ধরনের চিন্তা চেতনা করা যাবে, তবে সেটা অবশ্যই সেই মাপের মানুষ আপনাকে হইতে হবে। তো এক একটা দল এক এক ধরনের মানহাজ বা পদ্ধতি নিয়ে কাজ করে, সবারই উদ্দেশ্য হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা। আল্লাহ এক, এর ব্যাপারে কোনো সমস্যা নাই, নামাজ পাঁচ ওয়াক্ত কোনো সমস্যা নাই, যাকাত দিতে হবে কোনো সমস্যা নাই। ইসলামের ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কোনো দল কোনো বিভক্তির মধ্যে নাই। বিভক্তিটা হচ্ছে কোন ওয়েতে তারা আসলে এই রাষ্ট্রে ইসলামকে এক্সিকিউশন করবে। এক একজনের এক এক ওয়ে থাকতে পারে, তা না হলে তো সবই তো ঢাকা ইউনিভার্সিটি হয়ে যেত। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দরকার ছিল, তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি কেন, এত সাবজেক্ট কেন দরকার ভাই? বাংলাদেশ তো একটা একটা সাবজেক্ট হইলেই তো হয়। এই প্রশ্ন তো করেন না। এগুলো ভার্সাটাইলিটি, এগুলো সৌন্দর্য, ইসলামের মধ্যে এই সৌন্দর্যগুলো আছে। যে যার লজিক দিয়ে তার দলগুলো গঠন করে, এবং ইসলাম কাউকে একটা নির্ধারিত বন্ডিংসের মধ্যে না এনে ইসলাম এই ফ্রি থিঙ্কিং এর জায়গাগুলো এক্সপ্যান্ড করে। স্কুল অফ থট ইসলামের যেগুলো রয়েছে সেগুলো এর অনবদ্য একটা নিদর্শন। এই চিন্তা শক্তিগুলো ইসলাম আরো বেশি পরিশীলিত করার কথাই বলে। সিরিজ, আসসালামু আলাইকুম। এক নম্বর হচ্ছে, শিবিরের আইডিওলজির বাইরে মানুষের শিক্ষার্থীর প্রতি শিবিরের দৃষ্টিভঙ্গি কেমন? যদিও শিবির একটা নৈতিক ও আদর্শবান সংগঠন, তারপরেও কেন জানি অন্যান্য মতাদর্শের শিক্ষার্থীদের কাছে শিবির গ্রহণযোগ্যতা কম। তাই আমার পরামর্শ পালস বুঝে কাজ করা। আসলেই কি কম? আপনারা পরামর্শ দিবেন, আমরা ওপেন পরামর্শ নিয়েছি। কার বাংলাদেশে কত পরামর্শ আছে সব একসাথে করছি, কয়েক লাখ পরামর্শ হয়েছে। এগুলো এখন পড়ার জন্য লোক নিয়োগ দিছি, তারা পড়তেছে, পড়ে পড়ে আমাদের একটা ফাইল করে দেবে, আমরা সব পরামর্শ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ছাত্রদের পালস আমরা যদি না বুঝতাম তাহলে নিঃসন্দেহে বিশ্ববিদ্যালয়গুলো আমাদেরকে স্টুডেন্টরা সাপোর্ট দিত না, আমাদের উপরে আস্থা রাখতো না। আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম বিজয় অর্জনের পরে আমাদের তো মিছিল করা উচিত ছিল সারা বাংলাদেশে।
আমাদের কেন্দ্রীয় অফিসে তো মিষ্টির বন্যা বয়ে দেওয়া উচিত ছিল। তো ঢাকা বিশ্ববিদ্যালয় জয়ের পরে আসলে কেন্দ্রীয় অফিসে আমারও যাওয়ার এখন পর্যন্ত সুযোগ হয় নাই, আর কেউ আছে বলেও আমার জানা নাই, কারণ আমরা আসি বাইরে বাইরে এইসব প্রোগ্রাম আদি করে বেড়াচ্ছি। আমাদের এগুলা নিয়ে অতি উৎসাহিত আমি না, এত উৎফুল্লিত না। কেউ আমাদের উপরে আস্থা রাখলে আমরা মনে করি এটা আমাদের রেসপন্সিবিলিটি, তার আস্থার মর্যাদা দেয়া। এখন আমরা যখন বিজয় অর্জন করেছি, ডেকে আমাদের প্যানেলে সবাইকে বলছি, 1 বছর সময়, ছাত্রদের কাছে যা কমিটমেন্ট দিচ্ছ তার চাইতে বেশি করতে হবে। কত বেশি করবা সেই ব্যাপারে প্রতিযোগিতা করো, কত কম এইটার ব্যাপারে আমরা কোনো জবাব নিব না। যে কমিটমেন্ট দিছো 5 মাসের মধ্যে শেষ করে বাকি 7 মাস 8 মাস যা সময় পাবা এক্সট্রা করবা, এরপরে তোমাদের সাথে কথা আমাদের। তা আমাদের বলে দিছে আমরা আমানতদারিতা সর্বোচ্চ হেফাজত করার চেষ্টা করব এবং সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই চেষ্টা করি। এবং সব বিশ্ববিদ্যালয়গুলোতে ইনশাআল্লাহ আমাদের উপরে শিক্ষার্থীরা যখনই আস্থা রেখেছে আমরা মর্যাদা দিয়েছি। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদেরকে মনস্টার বানানো হয়েছে, আমাদেরকে বলা হয় তোমরা রক কাটো, আমরা আসলে বিনিময়ে তাদেরকে বলি না তুমিও রক কাটো। আমাদের বলে তোমরা গুপ্ত, আমরা বলি না তোমরাও গুপ্ত। আমাদের বলে তোমরা সন্ত্রাসী, আমরা জবাবে আসলে বলতে পছন্দ করি না যে তুমিও সন্ত্রাসী। আমাদেরকে বলে তুমি রাষ্ট্রবিরোধী, তুমি রাজাকার, আমরা বলি না তুমিও রাজাকার। যে আমাকে দেউলিয়া করে দিতে চাইবে আমি তাকে বুকে টেনে নেব, যে আমাকে সন্ত্রাসী বলবে আমি তাকে বলবো তুমি আমার বন্ধু। আমার বন্ধু প্রতিম সংগঠনের সাথে যখন টকশোতে যাই অনেক কথা হয়, একটা সময় বিভিন্ন বিষয়গুলো বলে, আমরা শুধু হাসি। তো একটা সময় বলি, ভাই আপনাকে আমি খুব পছন্দ করি, আপনি তো আমার বড় ভাই, আমাকে পরামর্শ দিবেন, আর আমাদের ভুল থাকলে এগুলো বলে দেবেন। আমাদের সাথে তাদের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্কের ঘাটতি নাই। প্রবলেমটা হইলো তারা চায় তাদের রাজনীতি, যে কলুষিত রাজনীতি, এইটা টিকায় রাখার জন্য আমাদের উপর ব্লেম দিয়া রাজনীতি টিকায় রাখতে হয়। কারণ বারবার বলছি, যদি কর্মসূচি না থাকে তাহলে এগুলো যদি মাথায় না চিন্তা করতে পারেন, আমাদের তো অনেক কর্মসূচি আছে, হাজার হাজার কর্মসূচি করেও পারি না এত সীমাবদ্ধতার কারণে। আমরা কিছু কিছু আপনাদেরকে প্রোভাইড করি, আপনারাও করেন, ভালো কাজে আমরা প্রতিযোগিতা করি। কোরআনে এটা আমাদেরকে আল্লাহ নির্দেশ দিছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, মানে ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো। তো আমরা সেটার জন্য ফাইটিং করতে রাজি। রমাদানে আপনারা দেখেছেন ওনার কোরআন এক্সিবিশন প্রোগ্রাম করছে, কোরআন রিসাইটেশন প্রোগ্রাম, তেলাওয়াত কম্পিটিশন করছে। আমাদের এই প্রোগ্রাম তালিকায় ছিল, আমরা বাদ দিয়ে দিচ্ছি। আমি বলছি যে না, আমাদের বন্ধু প্রতিম সংগঠন এটা করছে, এটা আমরা করবোই না, তারা করুক। এটা ভালো কাজ করলে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েশন করি, ভালোবাসি, তাদের মঞ্চে যাই, দাওয়াত না দিলেও যাই। এটা আমাদের স্বভাবজাত একটা বিষয়। কিন্তু আমরা কাউকে শত্রু মনে করি না, আমরা সবাইকে প্রতিযোগী মনে করি যে হ্যাঁ, ভালো কাজের ক্ষেত্রে তুমি আমার প্রতিযোগী, কেউ আমাকে আঘাত করলে আমি পাল্টা আঘাত করব না। আমরা ধৈর্য ধারণ করি, সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতেই আমরা পছন্দ করি ইনশাআল্লাহ।